আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। আজকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে কিছু একশো বিশ ওয়াট সেট এবং আড়াইশো ওয়াট আছে দুই পিস এবং একশো ষাট আছে আরও দুই পিস। সবগুলো একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম হয় না, এগুলা রানিং সেট ফ্রেশ কন্ডিশনে আছে। অনেকেই ফ্রেশ কন্ডিশন সেট খুঁজেন, আবার কেউ আগের সেটও খুঁজেন। তো আমাদের কাছে দুই কোয়ালিটির সেটই পাবেন। এগুলো হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম ছাড়া আর কি। তো এগুলার বিস্তারিত আমি দাম সহ আজকে বলে দেবো আপনাদেরকে। যদি আমাদের থেকে একশো বিশ ফ্রেশ কন্ডিশন নিতে চান তেরো হাজার পাঁচশো টাকা পড়বে, আর আড়াইশো ওয়াট নিতে গেলে পড়বে তেইশ হাজার টাকা। তো প্রথমে একটু বাম দিক থেকে আসি, একদম দেখতে পাচ্ছেন উপরের এটা হচ্ছে একশো বিশ এবং ডান পাশেও আছে একশো বিশ দুই পিস, মোট তিন পিস নতুন কন্ডিশন। যদি পুরাতন নেন তাহলে পড়বে নয় হাজার টাকা। পুরাতন সেটের ভিডিও এখানে নাই, আলাদা আছে। তো এখানে যে তিনটা সেট সবগুলো একই কোয়ালিটি, সেম কোয়ালিটির সেট। আর মাঝখানের যে আড়াইশো ওয়াটটা দেখতেছেন এটা হচ্ছে আপনার একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই, এটার দাম পড়বে তেইশ হাজার টাকা। আর এরই নিচে যে এই সেটটি দেখতে পাচ্ছেন এটা ভিতরে কোনো কাজ কাম নাই, কিন্তু ওই যে বাইরে হালকা একটু ধুলাময়লা লাগছে, কিছু ইউজ করা হয়েছে, এই জন্য এটার দাম মাত্র উনিশ হাজার। যারা কিছু কম বাজেটের মধ্যে খুঁজতেছেন অবশ্যই এটা নিতে পারেন। সব মাল অরিজিনাল আছে ভিতরে, শুধু একটু স্পট পড়ছে ধুলাময়লাই আর কি, একদম রানিং। দাম উনিশ হাজার টাকা, আর মাঝখানে একটা তেইশ হাজার। এই আর কি স্পটগুলো, আর কিছু না। এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন সেটই, এটা উনিশ হাজার টাকা এবং উপরেরটা হচ্ছে তেইশ হাজার। অবশ্যই যদি বিস্তারিত ভিতরের ছবি দেখতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven two four three eight two five zero one, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আর এই সেটটা হচ্ছে মাস্টার কপি পাঁচশো, এটা মাত্র পঁচিশ হাজার টাকা। আর এই যে আরেকটা চারশো ওয়াট, এটাও পঁচিশ হাজার টাকা। এটা মেটাল ট্রানজিস্টার, রানিং একদম, সব সেট রানিং এক কথায়, অত্যন্ত ভালো সাউন্ড। এটা হচ্ছে পিয়ানো, এটা নিতে পারবেন পাঁচশো ওয়াটের আঠাইশ হাজার টাকা হলে, কোনো কাজ কাম নাই। ভিতরের ট্রানজিস্টার অরিজিনাল সবগুলা, ভিতরের ছবি আপনারা দেখতে পারেন হোয়াটসঅ্যাপে নিয়ে। অবশ্যই যার যেটা লাগে আমাকে কল দিবেন। এখানে আছে প্রায় তিনটা একশো বিশ এবং একশো ষাট ওয়াট দুই পিস। তো ভিউয়ার্স, নিচে আছে একশো ষাট ওয়াটের একটা সিলিকন সেট, একদম সুপার ফ্রেশ। এগুলো পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা পার পিস। যেটাই নেন কল দিবেন। একটা মেটাল একটা সিলিকন, নিচেরটাও মেটাল, অত্যন্ত ভালো সার্ভিস। মেটাল সেটগুলো আসলে অনেকেরই পছন্দ, মেটাল অনেকেই খুঁজে, আর বর্তমানে তো মেটাল খুব কমই পাওয়া যায়।
চাইলে নিতে পারেন, যে কোনো একটা বা দুটাই নিতে পারেন। এরই পাশাপাশি মেটালের আরও একটি আড়াইশো আছে, এটা মাত্র সতেরো হাজার টাকা। টুকটাক কাজ হয়েছে, ট্রানজিস্টার পরিবর্তন, কিন্তু অরিজিনাল ট্রানজিস্টার লাগানো, একদম সার্ভিসও অরিজিনালের মতোই পাবেন, চেক করে নিতে পারেন। অত্যন্ত ভালো প্রেশার এটা, সোনালি কালার। আপনারা এরই পাশাপাশি পাঁচশো ওয়াট আরও দুটি সেট আছে এই কার্টুনের ভিতরে, যদি নিতে চান কল দিবেন। এগুলা ফ্রেশ কন্ডিশন, কাজকাম ছাড়া। ভিউয়ার্স, এই আছে আরেকটা পাঁচশো ওয়াট, এটাও কোনো কাজকাম নাই, অত্যন্ত ভালো সার্ভিস। এটা নীল স্টিকারের সেট, আগের সেট, এটা মাত্র সাঁইত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। তো এরই পাশাপাশি আরেকটা স্টেবিলাইজার আছে, পাঁচ কেবি মোট দুইটা স্টেবিলাইজার আছে। এই হচ্ছে একটা, এখানে একটার ভিডিও পাবেন, এটা মাত্র দশ হাজার টাকা, কোনো কাজ কাম নাই। এটা এক কথায় নেবেন চালাবেন, অরিজিনাল তামা। এটা হচ্ছে চায়না সাইকো ব্র্যান্ডের চায়না স্টেবিলাইজার। আরেকটা আছে খাড়া, যেটা মানে লম্বা, সরি এটা তো <clears throat> মাটিতে চ্যাপটা সাইজের, এটা হচ্ছে খাড়াটা। তো আমার চ্যানেলে আরও একটি ভিডিও আছে, ওই স্টেবিলাইজারটা আপনারা দেখে নিতে পারেন, পাঁচ কেবি, এটা লম্বা যেটা, আর এটা হচ্ছে মাটিতে রাখা চ্যাপটা যেটা, দুই কোয়ালিটির দুইটা আর কি। দাম মাত্র দশ হাজার টাকা। এটার মার্কেট প্রাইস আছে প্রায় উনিশ হাজার টাকার মতো, উনিশ হাজার পাঁচশো মনে হয় এরকম। অবশ্যই যার যেটা লাগে আমাকে কল দিবেন, সারা দেশে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর আমাদের আশেপাশের হলে, সিলেটের ভিতরে হলে আপনার দোকানে আসবেন, এসে মাল চেক করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এ হচ্ছে তারগুলা লাগানো আছে, এটা ইনপুট হবে আর এইটা হচ্ছে আউটপুট, মেশিনে যাবে আর কি। তো অবশ্যই যদি বোঝার কোনো কিছু থাকে, যারা নতুন অনেকে বুঝেন আসলে কল দিবেন, হোয়াটসঅ্যাপে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হবে।